সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আজ আপনাদের সামনে আবারও হাজির হয়েছি আপনাদের সাথে কিছু কথা বলার জন্য। আর আপনারা জানেন, আপনাদের সহযোগিতায় আমার Digital Edu Bd চ্যানেলটি মনিটাইজ হয়েছিল। হঠাৎ করে গত 21 তারিখে আমার মনিটাইজ ডিজেবল করা হয়েছে। সেটা হচ্ছে যে অনেক দিন ধরে আমি পারিবারিক সমস্যার কারণে আমি আপনাদের সাথে আপনাদের যে সব আপডেট তথ্য নিয়ে আসতে পারিনি, অর্থাৎ আমি এই চ্যানেলে কোনো কাজই করতে পারি নাই। আমি আশা করব বিগত সময়ে আপনারা যেভাবে আমাকে সহযোগিতা করেছেন, এ সময়ও আপনারা আপনাদের গঠনমূলক মন্তব্য করে আমাকে আবারও আপনাদের সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন এই প্রত্যাশায় আজকে আমি আপনাদের জন্য যে আপডেটটা নিয়ে এসেছি, এটা হচ্ছে কওমি মাদ্রাসাদের জন্য। যারা দীর্ঘদিন এই যে আন্দোলন করলেন কওমি মাদ্রাসার শিক্ষকরা, তারা কিন্তু মোটামুটি জাতীয়করণ, মানে তাদের যে অনেক দিনের যে একটা মনের ভিতরে অনেক দিনের যে একটা প্রত্যাশা ছিল জাতীয়করণের, সেটা কিন্তু এই অন্তর্বর্তী সরকারের আমলে কিন্তু তারা একটা ঘোষণা পেয়েছে এবং তাদের কাজ ইতিমধ্যে দ্রুতগতিতে এগিয়ে যাচ্ছে। তার ফলশ্রুতিতে প্রমাণস্বরূপ আজ বৃহস্পতিবার অন্তর্বর্তীকালীন সরকারের নতুন শিক্ষা উপদেষ্টা একটি প্রস্তাবনা রেখেছে সরকারের কাছে, সেটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করছি। সেটা হচ্ছে তাদের যে সরকারি বেতন ভাতা শিক্ষকরা পাবেন, সেটার জন্য তারা 3 গ্রেডে একটি গ্রেড নির্ধারণ করেছেন, অর্থাৎ 3 গ্রেডে সরকারি বেতন ভাতা পাবেন কওমি মাদ্রাসার শিক্ষকরা। এটা জাগোবিডি নিউজ একটি হেডলাইন করেছে। একটি মিটিংয়ে তিনি আজকে এই কথাগুলো বলেছেন। কওমি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা উন্নয়নের প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের সরকারি বেতন ভাতা দেওয়ার প্রস্তাব করা হয়েছে। সেই প্রস্তাবটা কি? প্রস্তাবটা হচ্ছে, আমি ইতিমধ্যে বলেছি, 3 গ্রেডে ভাগ করে এদের বেতন ভাতা দেওয়া হবে। যেমন সম্প্রতি শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের কওমি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা উন্নয়ন রূপকল্প 2025 থেকে 35 রূপকল্পে এমন প্রস্তাব করা হয়েছে। প্রস্তাবে সরকার অনুমোদন দিলে তা নিয়ে কাজ শুরু করা হবে। তাহলে দেখেন, তাদের যে আন্দোলন ছিল সেই আন্দোলনে কিন্তু তারা অনেক দূর এগিয়ে গেছে। আমাদের যে আন্দোলন, সেখানেও আশ্বাস দিয়েছে আমাদের বিভিন্ন উৎসব ভাতা, বাড়ির ভাড়া, এগুলা মানে সরকারিদের মতোই করার। আসলে আমাদেরকেও সরকার ইচ্ছা করলে কিন্তু বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক আমরা যারা আছি, আমাদেরকেও এই যে এরকম বিভিন্ন গ্রেডে 3 গ্রেড, 4 গ্রেড, 5 গ্রেড, যেভাবে একটা গ্রেড করুক, একটা গ্রেডের কিন্তু আমাদেরকেও ব্যবস্থা করতে পারে। জানি না তাদের বর্তমান সরকারের চিন্তাভাবনা কেমন আছে, কি আছে, হয়তোবা হতে পারে। আচ্ছা, আমরা যে কওমি মাদ্রাসার কথা নিয়ে আসছি, কওমি শিক্ষকদের জন্য এটা একটি সুখবর। বৃহস্পতিবার 20 মার্চ বিকালে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের যুগ্ম সচিব মাদ্রাসা অনুবিভাগ SM Mahmudul Haque এ তথ্যটা নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, কওমি মাদ্রাসার উন্নয়নে 10 বছর মেয়াদী একটি কর্মসূচি আমরা বাস্তবায়ন করতে চাই।
এ প্রাথমিক পর্যায়ে, এটা প্রাথমিক পর্যায়ে রয়েছে। আমরা কওমি মাদ্রাসার উন্নয়ন চাই, শিক্ষার্থীদের উন্নয়ন চাই, অর্থাৎ তারা আসলে কওমি মাদ্রাসার শিক্ষার মানের একটি সামগ্রিক উন্নয়ন চাচ্ছেন। সরকারের অনুমোদন পেলে এ বিষয়ে অংশীজনদের সাথে আলোচনা করে খসড়া চূড়ান্ত করা হবে। প্রস্তাবনা অনুযায়ী কওমি মাদ্রাসার জন্য ৪টি গ্রেড বা শ্রেণী নির্ধারণ করা হয়েছে। সে ৪টি গ্রেড কি? এখন হচ্ছে বর্তমানে ৫০০-এর অধিক শিক্ষার্থী বিদ্যমান এবং গত ২৫ বছর বা তারও বেশি পূর্বে স্থাপিত এমন যেসব মাদ্রাসা আছে এবং এখন পর্যন্ত তাদের শিক্ষার্থীর সংখ্যা ৫০০ আছে, তাদেরকে এ গ্রেডে রাখা হয়েছে, তাদেরকে এ গ্রেডে রাখার প্রস্তাবনা করা হয়েছে। আবার যেসব প্রতিষ্ঠানে এখন পর্যন্ত ৩০০-এর অধিক শিক্ষার্থী আছে এবং ১৫ বছর বা তারও বেশি আগে স্থাপিত এসব মাদ্রাসাগুলোকে গ্রেড টুতে অন্তর্ভুক্ত করার প্রস্তাবনা করা হয়েছে এবং ১০০-এর অধিক শিক্ষার্থী আছে, মানে ১০০ শিক্ষার্থীর অধিক শিক্ষার্থী নিয়ে যেসব মাদ্রাসা ৫ বছর বা তারও বেশি আগে স্থাপিত এসব মাদ্রাসাগুলোকে গ্রেড ৩ এবং অন্যান্য সকল যেসব মাদ্রাসা আছে সেগুলোকে গ্রেড ৪-এ অন্তর্ভুক্ত করার প্রস্তাবনা করা হয়েছে। প্রস্তাবনা কিন্তু যৌক্তিক এবং আমার মনে হয় যারা এই অন্তর্বর্তীকালীন শিক্ষা ব্যবস্থার সাথে জড়িত আছেন এবং শিক্ষামন্ত্রীর দায়িত্ব যিনি পেয়েছেন, তিনি আমার মনে হয় একটি যুগপূর্ণ একটি সিদ্ধান্ত নিতে যাচ্ছেন। প্রস্তাবনায় কওমি মাদ্রাসাগুলোকে সরকারিভাবে গ্রেড ভিত্তিক মাসিক সম্মানে চালুর কথা বলা হয়েছে। সেখানে শুধু যে গ্রেডগুলো করেছে তাদের মাসিক যে সম্মানী সেটারও একটা ব্যবস্থা করার চিন্তাভাবনা করছে। যেমন গ্রেড ১ অন্তর্ভুক্ত যেসব কওমি মাদ্রাসা আছে সেই মাদ্রাসা প্রধানদের জন্য প্রতি মাসে ১০,০০০ টাকা এবং ৪ জন শিক্ষক ও একজন কর্মচারী তারা প্রতি মাসে জনপ্রতি ৭,০০০ করে টাকা সম্মানী যেন পান, এরকম একটা প্রস্তাবনা করেছে। আর যেসব মাদ্রাসা গ্রেড ২-তে অন্তর্ভুক্ত করেছে সেসব প্রতিষ্ঠানের প্রধানরা যাতে প্রতি মাসে ৮,০০০ টাকা এবং ৪ জন শিক্ষক ও একজন কর্মচারী প্রতি মাসে জনপ্রতি ৫,০০০ টাকা করে সম্মানী পান। গ্রেড ৩ অন্তর্ভুক্ত প্রতিষ্ঠান প্রধানের জন্য প্রতি মাসে ৫,০০০ এবং ৪ জন শিক্ষক ও একজন কর্মচারীর প্রত্যেককে জনপ্রতি ৩,০০০ টাকা সম্মানের প্রস্তাব করা হয়েছে। তো সম্মানিত শিক্ষকবৃন্দ, তো আমরা যারা বেসরকারি শিক্ষক কর্মচারী আছি আমাদেরও এরকম একটি গ্রেড এবং আমাদের সম্মানই অবশ্যই তারা নির্ধারণ হয়তোবা করবে, এমনটি তাদেরও চিন্তাভাবনা আছে। দেখা যাক কি হয়। বেসরকারি এমপিভুক্ত শিক্ষক কর্মচারী আমরা যারা আছি আপনাদের জন্য সামনে যেন আরও একটি সুখবর, ভালো একটি সুখবর নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি এ প্রত্যাশায় আজকের মতোই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।